জয় হিন্দ বন্ধুরা, তো আবার একটা SSC GD recommend চলে এসছে। একটা তো তোমার হাতছাড়া হয়ে গেছে, আবার একটা আসছে। তো এখানে তোমরা অনেকজন কি বলো যে আরে আর আমার ভাগ্যে ছিল না তাই হয় নাই। অনেকে যেখান থেকে কমফোর্টেবল জোনে বাস করছো, বাবা মায়ের হোটেলে, যেটা বাংলায় বলে গোদা বাংলায়, সেখান থেকে বেরিয়ে যেখানেই যাচ্ছ সেখানে নিজের কষ্ট হচ্ছে। আরে ভাই ভালো করে শোনো, আনকমফোর্টেবল ফিল তখনই হবে যখন তুমি কমফোর্টেবল জোন থেকে বেরিয়ে কাজ করবে। আর যখনই তোমার শরীরের মধ্যে কষ্ট হবে, মাথার মধ্যে টেনশন আসবে, তখনই জানবে তুমি সাকসেসের দিকে এগুচ্ছ। এরকম নয় যে এটা হলো না আমি মেন্টালি প্রেশার নিয়ে ছেড়ে দিলাম সমস্ত কিছু করা। ভাই দেখো, মেন্টালি প্রেশার না হলে সাকসেস হওয়া যায় না। যখন তোমার উপরে প্রেশার আসবে তখন তুমি ঠিক কাজ করবে। আর যতদিন তুমি কমফোর্টেবল জোনে থাকবে ততদিন তোমার দ্বারাই সম্ভব নয়। অনেকে বলে আরে আর আমার ভাগ্যে ছিল না তাই হয়নি। আরে ভাগ্য খারাপ তোমার নয়, ভাগ্য খারাপ তাদেরই যাদের হাত থাকে না, পা থাকে না, চোখ থাকে না, বা শরীরে যে কোনো একটা অঙ্গ থাকে না, বা 80% 90% প্রতিবন্ধী হয়ে জন্মায়, তাদের হচ্ছে ভাগ্য খারাপ। তোমার ভাগ্য খারাপ নয়। তুমি হাত আছে, পা আছে, কথা বলতে পারো, চলতে পারো, খেতে পারো, ইশারা করতে পারো, সমস্ত কিছু করতে পারো, তাহলে তোমার ভাগ্য খারাপ নয়। তুমি সেই কমফোর্টেবল জোন থেকে বেরিয়ে আসতে পারো নাই যেটার জন্য তুমি প্রস্তুতি নিচ্ছিলে, সেটার জন্য যতটা কষ্ট করার দরকার, তোমার বডিতে যতটা পেন হচ্ছিল তার থেকেও আরও বেশি পেন নিতে হতো, তোমার মেন্টালি যে প্রেশার আসছিল তার থেকেও আরও বেশি প্রেশার নিতে হতো, তবেই কিন্তু তুমি সেখানে সাকসেস হতে। এখানে আমি মেনে নেবো তাদেরই ভাগ্য খারাপ যারা বলবে যে আমি জন্ম থেকে আমার দেখতে পাই না, চোখ অন্ধ, হাত নেই, পা নেই, বা কিছু বলতে পারে না, প্রতিবন্ধী নিয়ে যারা জন্মায় তাদের হচ্ছে ভাগ্য খারাপ। তোমার ভাগ্য খারাপ নয়, তুমি কমফোর্টেবল জোন থেকে এখনও পর্যন্ত বেরোতে পারোনি, তাই তোমার সাকসেস এখনও পর্যন্ত আসেনি। তুমি যেদিন কমফোর্টেবল জোন থেকে বেরোবে, যেদিন তুমি মেন্টালি প্রেশার নেবে, যত প্রেশার আসবে তারও বেশি প্রেশার নেবে এবং নিজের লক্ষ্য স্থির করে শরীরে যত পেন হবে পেন ক্লিয়ার করে তুমি যত এগিয়ে যাবে তুমি কিন্তু সাকসেস পাবে। তো বন্ধুরা একটা কথাই বলার যে কখনো নিজের ভাগ্যকে দোষ দিয়ে লাভ নেই যে আমার ভাগ্যে ছিল না হয়নি, ওর ভাগ্যে ছিল তাই হয়েছিল। ওরও হাত আছে, পা আছে, তোমারও হাত আছে, পা আছে, সমস্ত কিছু তোমার সেম আছে। ভাগ্য খারাপ তাদেরই হয় যাদের হাত পা থাকে না। তো এটাই বলার যে কমফোর্টেবল জোন থেকে বেরিয়ে আসো, কমফোর্টেবল জোন থেকে বেরিয়ে আসো, চেষ্টা করো। রানিং করতে করতে পায়ে হাতে চোট লাগবে, দরদ হবে, তবেই স্ট্রং হবে, তবেই কষ্ট হলে তবেই তুমি কিন্তু আজকে তোমাদের একটা গল্প বলেছিলাম আমি, উসেন বোল্ট যার রেকর্ড আছে 100 মিটারে এখনও পর্যন্ত। তো তাকে যখন ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি কীভাবে দৌড়ায় 7 সেকেন্ডে, তো তখন সে একটা কথাই বলেছিল যে এটা আমার আজকে 7 সেকেন্ড হতে পারে, কিন্তু এটা আমার 7 বছরের কঠিন পরিশ্রম আজকে এসে 7 সেকেন্ডে দাঁড়িয়েছে। তবে 7 সেকেন্ডটা তার 7 সেকেন্ড নয়, 7 বছর। তো সেরকমই তোমাদেরও চেষ্টা করতে হবে, কখনো নিজের ভাগ্যকে দোষ দিয়ে লাভ নেই। তো চেষ্টা করো, অবশ্যই সাকসেস হবে।